নববারাকপুরের লেনিনগড় শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত হলো এক মহৎ উদ্যোগ। বিদ্যালয়ের পঞ্চান্নতম প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখতে চতুর্থ বর্ষের রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সোমবার সকালে বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার রায় বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে বিশেষ কর্মসূচির সূচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নববারাকপুর পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, জনস্বাস্থ্য পরিবেশ কর্মাধ্যক্ষ সজল দাস, বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক, বিশিষ্ট চিকিৎসক ডক্টর সৌরভ কুমার মণ্ডল এবং বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি বিদ্যুৎ কুমার পাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার রায় জানান, উনিশশো একাত্তর সালে তেসরা ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত এই বিদ্যালয় শুধুমাত্র শিক্ষার কেন্দ্র নয়, বরং ছাত্রছাত্রীদের শারীরিক ও সামাজিক উন্নতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই মানবিক উদ্যোগের মাধ্যমে ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক এবং প্রাক্তনীদের একত্রিত করে বিদ্যালয় যে শুধু পড়াশোনার গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়, তা আরও একবার প্রমাণিত হলো। বিদ্যালয়ের এই মহতি উদ্যোগে সমাজের প্রতি দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে বহু মানুষের উপকার হবে, আর এমন সামাজিক সচেতনতা বৃদ্ধির কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে আশা করা যায়।
পঞ্চান্নতম প্রতিষ্ঠা দিবস এবং সেই সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বিদ্যালয়ের সরস্বতী পূজা কাভারেজ করেছেন। আমাদের বিদ্যালয়ে প্রতি বছরই ফাউন্ডেশন ডেতে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং স্বাস্থ্য শিবির করে থাকি। তো আজকে সরস্বতী পূজা, স্বভাবতই আমরা এই সুন্দর দিনটাকে আমরা কাজে লাগিয়েছি। ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সকল উপস্থিত ছিলেন। আজকে আমাদের খুব আনন্দের দিন যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা, প্রাক্তন ছাত্রী মিলে প্রায় চব্বিশ জন আমাদের এখানে আজকে ব্লাড দিয়েছে। যেহেতু উৎসবের দিন, সেহেতু আমাদের টার্গেটে আমরা পৌঁছতে পারিনি, পঞ্চাশ জন আমাদের টার্গেট ছিল। অনেকেই পরে এসেছেন, কিন্তু আমরা তাকে তার ব্লাড দিতে পারিনি। এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আমাদের প্রায় আশি নব্বই জন মানে অংশগ্রহণ করেছে, আরও বেশি হবে সংখ্যাটা, শতাধিক মানে একশোর মতো হবে। তো আমরা পড়াশোনার পাশাপাশি ছাত্রদের যাতে শরীর চর্চা বা তাদের স্বাস্থ্য যাতে ভালো থাকে সেই জন্য আমরা চেষ্টা করি তাদের শরীরের দিকে, এবং এলাকার জনসাধারণকে নিয়ে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করি। আমি মনে করি বিদ্যালয় শুধুমাত্র পাঠ কেন্দ্র নয়, এখান থেকে একটা সামাজিক শিক্ষাও দেওয়া যেতে পারে। ফলে সময় সবাইকে নিয়ে আমরা স্কুলে এই ধরনের কর্মকাণ্ড করার চেষ্টা করি। উপস্থিত ছিলেন।